বাবু তোমার হাতটা একটু ধরি।
না আমার শরম করে।
তাহলে ঘুমটাটা একটু খুলি।
না আমার শরম করে।
তাহলে একটা চুমা দিই।
আরে না আমার লজ্জা করে। আচ্ছা শোনা, তুমি আমার বিয়ে করবা কবে?
আমার লজ্জা করে।
ডিসিশন ফাইনাল, তোমার সংসার আমি করবো না।
কে কি হয়েছে তোমার আবার?
সাইড বাই সাইড বাই বউরে স্বর্ণের মালা বানাই দিছে, রুবেল ভাই রুবেল ভাই বউরে হীরার মালা বানাই দিছে। তোমার কি মন চায় না আমার গলাত কিছু দেওয়ার জন্যে?
আমার খালা তো ভাই শিশির দেওয়ার বইরে তালাক দিছে, আমিও কি তাই দিমু? হ্যাঁ
না না শোনা, আমার মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও।
জান কেমনে কি?
সবই ঠিক আছে, খালি একটু সুডো।
এর জন্য তো গজার ঘাটে রোয়াটা দিছি।
শুলো শুলো একবার যায় কুত পারি
বত্রিশ। ভাবি কোন সলাই আপনি এনে আমি পলাই।
সলাই
ভাবি ভাই ভাই তো নাই?
না বাই বাইতে নাই। আহই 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 বিছনা বাইতে দি থাইকা যা।
দেখ আমি তোমার ভালোবাসি দেখে নিজের এত সুন্দর সুন্দর ভাইব না, এমনও তো হইতে পারে আমার চয়েস খারাপ আছিল। ও শোনা গাছে উঠি।
যখন কৌফুরের বার কই তখন তোর না, এখন গাছ উড়ি। কেন ভাই তুমি মন খারাপ করে বসে কে?
তোর ভাবির লাগে আমি কি না করছি, তোর ভাবির আমার কলজেটা পর্যন্ত কাটে খাওয়াইছি, তাও তোর ভাবি আমার বুঝলো না।
এমন না দইতে পারে ভাবি তোমার সিনার মাংস পছন্দ আসিল। না আমি তোমার কাছে কতটা দামি,
আরে তুমি তো আমার কাছে কুড়ি টাকা সম্পদ।
তাহলে ওন থেকে আমার দশ লাখ টাকা দাও, আমি আরেকখানে বিয়া করি।
কিরে শোন না, মন খারাপ করে বয়ে আসিস কে?
আরে আর কইস না, আমার বয়ফ্রেন্ড আমারে কইছে আমার নিয়ে পালাবো, কিন্তু ওই নিজেই পলাই গেছে, আমার নিতে ভুলে গেছে।
তো এটা তো ভালো কথা। কিরে বান্ধবী তুই কি বারে জন্ম নিছিস করলি না তো?
আমি তো মঙ্গলবারে জন্ম নিছি, তুই কি বারে জন্ম নিছিস?
আরে আঙ্গ মা তো কইছে আমি শুক্রবারে জন্ম নিছি।
হাই শুক্রবারে না সবকিছু বন্ধ থাকে। রুবেল তোরা একটা কথা কই, একটা মানুষ যদি একটা মানুষের কথা না বুঝায় কইতে পারে সে একটা গাধা।
কি কবি তাড়াতাড়ি ক। কি কস আমি বুঝি নাই।
আরে একটা মানুষ যদি একটা মানুষের কথা না বুঝায় কইতে পারে সে একটা গাধা।
কি কস আমি বুঝি না, আবার ক।
আরে একটা মানুষ যদি একটা মানুষের কথা না বুঝায় কইতে পারে সে একটা গা।
ওই শোন না, এক গ্লাস পানি নিয়ে দে, আমার গলাটা শুকাই গেছে গা।
তার সাথে এক প্লেট ফুচকা নিয়ে আই দেই, তার সাথে একটু আমের আচার নিয়ে আই দেই, তার সাথে একটু তেঁতুলের টক নিয়ে আই দেই।
দে দে দে, দে দে।
মুখে পানি আইছে, ওরে গিল্লা খা, আমি নিয়ে আবার পামু না।
হ হ। কিরে বান্ধবী কেমন আছস?
ভালো আছি, কিন্তু আপনি কে চিনলাম না তো।
হাই রে আমার চিনি না, আমরা তো ক্লাস টুতে একসাথে লেখাপড়া করছি।
ক্লাস টুতে তো আমার কোনো দাঁড়িয়ে বন্ধু আসিল না।
শোনা ধর নদীর মাঝখানে লেবু গাছ আছে, একটা লেবু তুই কেমনি নিয়ে আবি?
কে পাখি হইয়া?
পাখি কি তোর বাপ বানাবো তোরে?
লেবু গাছটা কি নদীর মাঝখানে তোর বাপে যায় লাগাবো?
হাই, এটা আমার ছোট ভাই,
হাই ছোট ভাই, কেমন আছো?
এই তো ভালো আছি।
এটা তো দুলা ভাই।
আগেরটাতে না এটাই সুন্দর আছে।
আপু আপনি কি কাজ করেন?
সরকারি চাকরি করি, কিন্তু এর আগে আমার দুইটা বিয়ে হয়েছিল আর একটা বাচ্চাও আছে।
আমি আপনার বিয়ে করবার চাই। আরে কোনো সমস্যা নাই, দুইটা বিয়ে হয়েছে, বাচ্চা আছে, কোনো সমস্যা নাই, সরকারি চাকরি আছে তো আপনার। আরে চলেন কাজে অফিসে যাই বিয়ে করবো। ম্যাডাম আমি আপনার বিয়ে করবার চাই।
কি তুই আমার বিয়ে করবার চাস? তোর কি যোগ্যতা আছে? কালার কালা।
ম্যাডাম আমি কিন্তু সরকারি চাকরি করি।
কি কন, চলেন তাহলে তাড়াতাড়ি কাজী অফিসে।
আল্লাহ বাঁচাইছে।
কে কি হয়েছে রে?
আরে আমার উপরে দিয়ে চার পাঁচটা ডাক গেছে।
হ্যাঁ কস কি, তাও তোর কিছু হয় নাই?
আরে আমি তো ব্রিজের নিচে আছিলাম, সব টাকই ব্রিজের উপরে দিয়ে গেছে।
রুবেল ভাই তোমার একটা ছবি দাও তো।
আমার ছবি দিয়ে তুই কি করবি?
আরে আর কইও না, আমার বাইশটাটা একটুও ঘুমাইতাছে না, তোমার ছবি দেখায়া ভয় দেখায়া ঘুম পাড়াম।
ওই একবার মোবাইলের ভিতরে ঢুকে পড়।
কি? আরে এতক্ষণ ধরে তো দরজাটাই খুঁজতাছি, ঢুকবার পাইতাছি না।
শোনা তো তো আজকে আমার একটু কালা কালা দেখা গেছে না?
তুমি সুন্দর আসছিলা কবে? তোমার তো সবসময় কালাই দেখলাম।
কি আমি সুন্দর আছিলাম না? তোমার লোক ব্যাকআপ। শোনা আমি তোমার বাড়ির সামনে যাই হরান দিমু, তখন তুমি বাড়ি আবা।
হ্যাঁ শোনা, তুমি গাড়ি কবে কিনলা?
আরে গাড়ি কিনি নেই তো শোনা, হরান কিনছি, পিপ পিপ।
শোনো বাবু, যেখানে তুমি সম্মান পাবা না সেখানে তুমি যাবা না।
কি বললা? তোমার কাছে আসুন না।
আরে যেখানে তুমি সম্মান পাবা।
এই চল, তোর লাগে পোলা দেখবা যাম।
না ভাই, আমি বিয়ে করবো না, এই পৃথিবীর কোনো পুলাই ভালো না।
আরে আছে আছে, পৃথিবীর কোনায় কোনায় হেন ভালো লোক আছে।
এর জন্যই তো পৃথিবীর কোনো কোনা নাই, পৃথিবীটাই গুল। কি রুবেল ভাই কই যান?
আচ্ছা তোমাদের এলাকায় টাইম পাস করার মতন কোনো জায়গা নাই?
টাইম পাস হ ছিল একটা, কিন্তু সেটা তো আপনি বিয়ে করে দিছেন।
বাবু বলো তো দুনিয়ার মধ্যে আগলা পিরিত কোনটি?
আমি তো জানি না, তুমি বলো।
আরে যখন কেউ বলে তুমি না খেলে আমিও খাবো না।
তার মানে তুই আমার সাথে এমন করিস তাই না?
না শোনা, আমি রিয়েল করি।
তাহলে ব্রেকআপ যা। মনে হয় আর বেশি দিন বাঁচবো না গো।
কে শোনা?
মার্কেটে গেলেই খালি সাদা কাপড় পছন্দ।
যাই আমি কাপড় পরে আই গে।
কি কাপড় পরবি?
আরে এমন কাপড় পরমু এলাকার সব মানুষজন আমার পিছে পিছে যা।
কাপড়ে কাপড় পরে আবি নাহি?